Guys, আজকে বিজয় দশমী, এই উপলক্ষেই আমি ব্লগটা করছি। এই ব্লগটা দেখে সবাই এনজয় করো, সেরকম এনজয়মেন্ট ভিডিও আছে। তো গাইস চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক।
গাইস, তোমরা দেখো এখানে দুর্গা ঠাকুরকে অনুসরণ করে এরা দুর্গা ঠাকুরের চারিপাশে ঘুরছে। এবার বরণ পর্ব শুরু হবে।
তাহলে চলো এবার ঠাকুরকে বরণ করবে, তোমাদের দেখা। সেখানে বরণ পর্ব শুরু হয়ে গেছে, বরণ করছে এই কাকিমাটা, দেখো তোমরা। চলো বরণ দেখতে দেখতে কি
পর্ব শুরু হয়ে গেছে, সিঁদুর খেলা হচ্ছে এখানে। তো গাইস তাহলে চলো দেখাই।
গাইস এখানে সিঁদুর খেলা শুরু হয়ে গেছে, এখানে সিঁদুর খেলা হতে থাকুক। আর আমি মেয়েদের কিছু ডান্স তোমাদের দেখাবো, তাহলে চলো মেয়েদের ডান্স শুরু করা যাক।
দুর্গা মা। ঢাকের ঢ্যাম কুড়াকুড় বাজছে নূপুর, এলো যে পুজোর লগন। মায়ের আলতা পায়ের আলতো ছোঁয়ায় হলো যে অকাল বোধন।
গাইস এই দুটো নাচের মধ্যে কোন নাচটা তোমাদের ভালো লেগেছে, ছেলেদের নাচ না মেয়েদের নাচ, একটু কমেন্ট করে বলো। আর ছেলেরা যারা ভিডিওটা দেখছো তারা বয় লিখবে কমেন্টে, আর মেয়েরা যারা ভিডিওটা দেখছো তারা গার্ল লিখবে কমেন্টে। তাহলে আমি পরের ভিডিওতে বলবো কোন টিম জিতেছে, মেয়েদের টিম না ছেলেদের টিম। তাহলে তাড়াতাড়ি তোমরা কমেন্ট করো।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন। আজ বাজা কাসর জমা আসর, থাকবে মা আর কতক্ষণ।
বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।